স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অপারেশন ডেভিল হান্টের অভিযানে রাঘববোয়াল চুনোপুঁটি কেউ ছাড় পাবে না। যতদিন দেশ শয়তান মুক্ত না হবে ততদিন অপারেশন ডেভিল হান্ট চলবে। সোমবার দুপুরে রাজশাহী জেলা প্রশাসকের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত বিষয়ে রাজশাহী বিভাগের সকল জেলার প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, যারা শয়তান তারাই ডেভিল হান্টে ধরা পড়বে। আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারাও ছাড় পায়নি। অপারেশন ততদিন চলবে যতদিন ডেভিল মুক্ত না হবে। অপারেশন ডেভিল হান্টে কোনো নির্দোষ ব্যক্তি যেন সাজা না পায়, শাস্তি না পায়, সেজন্য সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অপারেশন ডেভিল হান্টের অভিযানে রাঘববোয়াল চুনোপুঁটি কেউ ছাড় পাবে না। যতদিন দেশ শয়তান মুক্ত না হবে ততদিন অপারেশন ডেভিল হান্ট চলবে। সোমবার দুপুরে রাজশাহী জেলা প্রশাসকের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত বিষয়ে রাজশাহী বিভাগের সকল জেলার প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। মাঠ পর্যায় থেকে শুরু করে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে। যারা মিথ্যা মামলা করেছে তাদের বিরুদ্ধেও দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, রমজানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম সহনীয় থাকবে, কারণ ডাল, ছোলা, খেজুর ও তেলের সরবরাহ ভালো। কিছু অসাধু ব্যবসায়ী কৃত্রিম সংকট তৈরির চেষ্টা করে, সেটি ধরতে মিডিয়ার সহযোগিতা চান স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশে সারের কোনো সংকট নেই উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, কিছু ডিলার শয়তানি করে কৃত্রিম সংকট তৈরি করেছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। প্রচুর সার মজুদ রয়েছে, কোনো সংকট হবে না। সীমান্তে ভারতীয় আগ্রাসনে চাঁপাইনবাবগঞ্জের মানুষ যে ভূমিকায় ছিল তাতে সন্তোষ প্রকাশ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এতে খুশি, তবে আইন যেন কেউ হাতে তুলে না নেয়। তিনি বলেন, আগে ভারতীয় মিডিয়া অনেক গুজব ছড়িয়েছে, আমাদের দেশের মিডিয়াগুলো সেটি প্রতিহত করেছে। তাদের গুজবে আমাদের দেশের মিডিয়া কান দেয়নি। রাজশাহী বিভাগীয় আইন শৃঙ্খলা সংক্রান্ত আয়োজিত মতবিনিময় সভায় আইজিপি বাহারুল আলম, সেনাবাহিনী এগার পদাতিক ডিভিশনের brigade commander brigadier general Sheikh Marufur Rahman, বিজিবির sector commander colonel Imran Ibne Rauf, RAB পাঁচের অধিনায়ক মেজর মাসুদ হায়দার, বিভাগীয় commissioner Khandakar Azim Ahmed, D I G Mohammad Shahjahan, Rajshahi metropolitan police commissioner Abu Sufian সহ বিভাগের সকল জেলা প্রশাসক এবং পুলিশ সুপার অংশ নেন।
ডেভিল হান্ট যেটা যে অপারেশনটা আপনারা বললেন, এই অপারেশনটা চলবে অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত ডেভিল এখান থেকে মুক্ত না হবে। এখন রমজানের সময় জিনিসপত্রের দাম যেন সহনীয় পর্যায়ে থাকে, যেন সবাই চেষ্টা করে, এই জন্য কিন্তু আপনারা একটা মুখ্য ভূমিকা পালন করতে পারেন। এখানে কোথাও কোনো রকমের সমস্যা বা ই হলে আপনারা যদি আগে আগে জানায় দেন, এই আমাদের এখানে যারা আছেন সরকারি কর্মচারী তারা কিন্তু প্রপার অ্যাকশনটা নিতে পারবে।